আজকে কিছু কথা বলবো আল্লাহর সৃষ্টি নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন গাধাকে সৃষ্টি করেছিলেন তখন আল্লাহ বলেছিলেন, হে গাধা, তোমাকে আমি দুনিয়াতে 50 বছরের জন্য পাঠাবো, তোমার কোনো জ্ঞান বুদ্ধি দেব না, আর তুমি সারা জীবন 50 বছর যতদিন বেঁচে থাকবে সেই 50 বছরের ভিতরে সবসময় মানুষের কাজকর্ম করেই যাবে, তোমার কোনো জ্ঞান বুদ্ধি থাকবে না। তখন গাধা বলেছিল, হে আল্লাহ, আমি এত বছর বাঁচতে চাই না, আমার আয়ু কমিয়ে 20 বছরের জন্য দাও, 30 বছর মাইনাস করে দাও। তখন আল্লাহ বলেছিলেন, হ্যাঁ মঞ্জুর, ঠিক আছে, তুমি 20 বছরের জন্য দুনিয়াতে যেতে পারো। তারপর আল্লাহ কুত্তাকে সৃষ্টি করলেন। যখন আল্লাহ কুত্তাকে সৃষ্টি করলেন, কুত্তাকে বলেছিলেন, হে কুত্তা, তোমাকে আমি 30 বছরের জন্য সৃষ্টি করলাম, আর সেই 30 বছর তুমি মানুষের কাজকর্ম করে যাবে, মানুষের বাড়ি পাহারা দেবে, মানুষের খুব কাছের প্রিয় একটা বন্ধু হবে তুমি। কিন্তু সেই মানুষ তোমাকে লাত্তি উস্তা দেবে, তোমাকে ভালো কোনো খাবার দেবে না, মানুষের ফেলে দেওয়া কাছের খাবার খেয়ে তুমি দুনিয়াতে 30 বছর বাঁচবে। কুত্তা বলেছিল, হে আল্লাহ, আমি এত বছর বাঁচতে চাই না, আমার আয়ু কমিয়ে আপনি আমাকে 20 বছরের জন্য দুনিয়াতে পাঠাও। তখন কুত্তা বলেছিল, হে আল্লাহ, আমি এত বছর বাঁচতে চাই না, আপনি আমার আয়ু কমিয়ে 15 বছরের জন্য দুনিয়াতে পাঠাও। তখন আল্লাহ বলেছিল, হ্যাঁ, তোমার আবদার মঞ্জুর করা হলো, তোমাকে দুনিয়াতে 15 বছরের জন্য পাঠানো হবে। তারপর আল্লাহ বানরকে সৃষ্টি করেছিলেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বানরকে সৃষ্টি করেছিলেন তখন আল্লাহ বলেছিলেন, তোমাকে আমি সৃষ্টি করলাম 20 বছরের জন্য, আর সেই 20 বছর তুমি গাছের ডালে ডুলে থাকবে, এক ডাল থেকে অন্য ডালে যাবে, মানুষকে হাসাবে, নাচানাচি করবে, এটাই তোমার কাজ দুনিয়াতে। তখন বানর বলেছিল, হে আল্লাহ, আমি এত বছর বাঁচতে চাই না, আমার আয়ু কমিয়ে আপনি 10 বছরের জন্য দুনিয়াতে পাঠাও। আল্লাহ এটাও মঞ্জুর করেছিলেন। তারপর সর্বশেষে এসেছিল আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব, যিনি ছিল সর্বপ্রথম একজন মানব পুরুষ। যখন আল্লাহ একটা পুরুষকে সৃষ্টি করেছিলেন তখন আল্লাহ বলেছিলেন, হে পুরুষ, তোমাকে আমি দুনিয়াতে 20 বছরের জন্য পাঠাবো, আর সেই 20 বছর তুমি একজন পুরুষ হয়ে আমার সৃষ্টির শ্রেষ্ঠ হয়ে দুনিয়াতে কাটাবে, তোমার জীবনটা হবে খুবই সুন্দর সেই 20টি বছর। তখন পুরুষ বলেছিল, হে আল্লাহ, আমার জীবনটা তো খুব সুন্দর এবং শান্তিতে কাটবে 20টি বছর, আমি তো তোমার সৃষ্টির শ্রেষ্ঠ, তাহলে আমি কেন এত কম বছর বাঁচবো, এটা খুব কম হয়ে গেল। তখন আল্লাহ বলছে, তুমি কি চাও? তখন সেই পুরুষটি বলেছিল, হে আল্লাহ, আমার আয়ু বাড়িয়ে দেওয়া হোক। তখন আল্লাহ বলছিল, হ্যাঁ, তুমি কত বছর? তখন সেই পুরুষটি বলেছিল, হে আল্লাহ, আপনি যে প্রথম গাধাকে 50 বছর আয়ু দিয়েছিলেন, সেখান থেকে তো গাধাটি 30 বছর মাইনাস করে দিয়েছিল, সেই গাধার 30টি বছর আমার আয়ুতে যোগ করা হোক। তখন আল্লাহ সেটা মঞ্জুর করেছিলেন। তারপর সেই পুরুষটা আবার বলল, আল্লাহ, আপনি যে কুত্তাকে সৃষ্টি করেছিলেন 30 বছরের জন্য, সেখান থেকে তো কুত্তা 15 বছর মাইনাস করেছিল, সেই 15 বছরও আমার আয়ুতে যোগ করা হোক, সেটাও আল্লাহ মঞ্জুর করেছিলেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আর কি চাও? তখন সেই পুরুষটা আবার বলল, হে আল্লাহ, আপনি তো বানরকে 20 বছরের জন্য দুনিয়াতে সৃষ্টি করেছিলেন, তো সেই বানরের যে 10 বছর বানর মাইনাস করেছিল, সে 10টি বছরও আমার আয়ুতে যোগ করা হোক, আল্লাহ এটাও মঞ্জুর করেছিলেন। তারপর আসলো সেই পুরুষটি দুনিয়াতে। যখন সেই পুরুষটি দুনিয়াতে এসেছিল, সে দুনিয়াতে আসার পরে তার 20টি বছর যখন আল্লাহ তাকে 20 বছরের জন্য দুনিয়াতে পাঠিয়েছিলেন, সেই 20টি বছর তার ছিল যৌবনকাল। সে ছোটবেলায় স্কুলে যেত, তার যৌবনকালে বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারত। তার জীবনের 20টি বছর আল্লাহর দেওয়া সেই 20টি বছর খুব সুন্দরভাবে কেটেছিল। যখন সে তার 20টি বছর শেষ হয়ে গেছিল, আল্লাহর দেওয়া 20টি বছর, তখন তার যে যোগ করা গাদার 30 বছর সে তার নিজের আয়ুতে যোগ করেছিল গাদার বয়সটি, সে 30টি বছর সে দুনিয়াতে গাদার মতোই পার করতে লাগলো। সে 30টি বছর হলো তার ফ্যামিলিতে কাটানো, ফ্যামিলির বোঝা মাথায় নিয়ে কাজকর্ম খেটে খুবই পেরেশানিতে তার জীবন কাটলো। একদম সেম টু সেম গাদার মতনই কেটেছিল। যেমন গাদার থেকে সে গাদার আয়ুটি তার নিজের আয়ুতে যোগ করেছিল 30টি বছর, সেই 30টি বছর গাদার মতনই কাটালো। তারপর আসলো কুকুরের যে, তারপর সেই 30 বছর শেষ হওয়ার পরে আসলো 15 বছর। যে 15টি বছর কুকুরের থেকে তার নিজের আয়ুতে যোগ করা হয়েছিল, সেই 15টি বছর কুকুরের মতনই সে পুরুষটি কাটালো দুনিয়াতে। যেমন এক ছেলের যখন সে বৃদ্ধ হয়ে গেছিল, এক ছেলের ফ্যামিলি থেকে অন্য ছেলের ফ্যামিলিতে গিয়েছিল, এক ছেলের ফ্যামিলিতে অন্য ছেলের ফ্যামিলিতে গিয়ে খাবার দাবার খেত, খুবই কষ্টে তার জীবনটা কাটলো। তারপর বাকি হলো 15 বছর। যে 15টি বছর কুকুর থেকে নিজের আয়ুতে যোগ করেছিল 15টি বছর। যেমন কুকুর দুনিয়াতে লাত্তিসটা খেয়ে মানুষের কাঁচরা খাবার খেত, সেম টু সেম সেই পুরুষটিও 15টি বছর দুনিয়াতে কাঁচরা খাবার খেয়ে মানুষের লাত্তিউসটা খেয়ে কাটালো। যেমন একটি পুরুষ যখন বৃদ্ধ হয়ে যায়, তখন সেই 15টি বছর বৃদ্ধ বয়সে এক ছেলের ফ্যামিলি থেকে অন্য ছেলের ফ্যামিলিতে গিয়ে কোনো রকম জীবন কাটাতো। তারপর আসলো 10 বছর। যে 10টি বছর বানরের থেকে যোগ করে নিয়ে এসে তার নিজের আয়ুতে যোগ করে থেকে নিয়ে এসে তার নিজের আয়ুতে রেখেছিল 10টি বছর। সেই 10টি বছর হলো তার শেষ বৃদ্ধ বয়স, যে বয়সে সে কোনো কাজ কাম করতে পারে না, যে বয়সে সে সবসময় তার নাতিনশার সঙ্গে হাসি খুশি নিচে রং ডং নাচানাচি করে কাটিয়ে দিয়েছিল। এটাই ছিল তার লাস্ট 10 বছর। আসলে পুরুষ সবসময় অবহেলিত। এই ভিডিও থেকে আমরা এতটুকু শিখতে পারলাম যে একটি পুরুষ সারাটা জীবন অবহেলিত। যে 20টি বছর আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষকে দিয়েছিলেন, সে 20টি বছর হয়েছিল তার যৌবনকাল, যে কালে তার কোনো চিন্তা টেনশন ছিল না। বাকি যে 30টি বছর ছিল, সে 30টি বছর হচ্ছে গাদার, তারপরে 15টি বছর হলো কুত্তার, তারপরে 10টি বছর হলো বানরের। এটাই হলো পুরুষের অবহেলিত জীবন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।